আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মোটামুটি হাস্য উজ্জ্বল চেহারা নিয়েই কিন্তু আজকে ভিডিও করতেছি। কেননা গত ভিডিওতে মোটামুটি কিন্তু অনেক কৃষকের যে হতাশাজনক অবস্থায় কিংবা আমার নিজেরও যে হতাশায় ছিলাম বাজার নিয়ে, আলহামদুলিল্লাহ সেটার পরে কিন্তু মোটামুটি এখন একটা সুন্দর ওয়েদার এবং আমাদের সিমের ফুল, সিম অনেক কিছুরই কিন্তু ফলন কমে গেছে লক্ষ্য করছি। এটা এই যে লাস্ট এই যে হালকা শীতের সময় কিন্তু বৃষ্টিগুলো ওয়েদার খারাপ হলে কিন্তু এই ক্ষতিগুলো হয়, কিন্তু এই ক্ষতিগুলো কিন্তু এবার হয়ে সেটা আমাদের প্লাস পয়েন্ট হয়েছে। যেমন আজকে থেকে এক সপ্তাহ আগে ভিডিও যখন করছিলাম মধ্যে বলছিলাম যে সিমের বাজার একেবারে ধসে গেছে। যেমন অটো ছিল 32 টাকা, কেরালা ছিল 35-36 টাকা। আসলে ওই সময় ওই বাজারটা আমরা মোটেও কোনো সময় এরকম ভাবে আশা করি নাই। তারপরও আলহামদুলিল্লাহ দেখেন আজকে এক সপ্তাহের ব্যবধানে আমি এই সপ্তাহে কিন্তু 800 কেজি মাল তুলছি আমার প্রজেক্ট থেকে। আর মোটামুটি এই সপ্তাহের 41 টাকা বাজার শুরু থেকে আজ কালকে বিক্রি করছি 56-57 টাকা, আর আজকে বাজার কিন্তু 60 টাকা। এটা মোটামুটি একটা খুবই ভালো পজিটিভ দিক। যাই হোক আলহামদুলিল্লাহ। তো সবার কি অবস্থা? সিমের পচন কিংবা ফল ছিদ্রকারী পোকা কোনোভাবে দমন হচ্ছে না। আসলে খুবই দুঃখজনক বিষয়। যখন আমি শুনি যে ইনসিপিওর মতো একটা হাই রেঞ্জের বিষয় যখন কাজ করে না, তখন নিজে আসলে হতাশ হয়ে বুঝে পাই না যে আসলে তারপরে কি সাজেস্ট করব। তো যাই হোক, আজকে আমাদের সাথে কথা বলবেন ট্রেন্ডস এগ্রো লিমিটেড অফিসার ফিরোজ ভাই। আজকে আমাদের এই সমস্যাগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলাপ করব, দেখতে থাকুন পুরো ভিডিও। তো বন্ধুরা, আছি বর্তমানে আমার কেরালা সিমের প্রজেক্টে, সাথে আছে ফিরোজ ভাই। তো ফিরোজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
তো ভাই আপনার পরিচয়? আলহামদুলিল্লাহ আমি ভাই ভালো আছি। আপনার পরিচয়টা একটু বলেন।
আমি ফিরোজ আহমেদ, আমি সিনিয়র ইউনিট এক্সিকিউটিভ, আমার টেরিটরি পাবনা, আমার বেজ ঈশ্বরদী। আমি আসছি টেন্স এগ্রো লিমিটেড থেকে।
তো বর্তমান ভাই যেটা হচ্ছে, আমি মূলত নিজে একজন চাষি, প্লাস আমার যে কিছু চাষি আছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে মনে হয় 300-400 কৃষক আছে যাদেরকে আমি বীজ দিছি, প্লাস বীজ ছাড়াও কিন্তু আমার মানে এখান থেকে কিন্তু অনেকে পরামর্শ নিয়ে থাকে।
জি
সেই ক্ষেত্রে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই পরামর্শ দিয়ে আসছি।
জি জি।
তো আমরা বিগত দিনে ছত্রাকনাশক বলি, কীটনাশক বলি, বহু ধরনের ছত্রাকনাশক কীটনাশক কিন্তু ব্যবহার করে আসছি বিভিন্ন কোম্পানির। সবচেয়ে দুঃখের বিষয় যে এইবার জানি না কি কারণে এই যে ফল ছিদ্রকারী পোকা মনে হয় কিছুতেই দমন হচ্ছে না।
ওয়েদারের জন্য অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে।
জি ভাই,
তো আপনি বর্তমানে কি ব্যবহার করছেন?
আমি লাস্ট সত্য কথা বলতে আমি ঢাকায় ছিলাম 4-5 দিন, আসার পরে দেখি পোকা এত পরিমাণে, আমি 800 কেজি মানে 20 মণ মালের থেকে 2 মণ, মনে হয় 22 মণ মালের থেকে 2 মণ নষ্ট।
জি জি।
এটা আমার কখনো হয়নি, ক্ষতি হয়ে গেছে।
ও, তাহলে তো আপনি অনেক ক্ষতি হয়ে গেছে। তো আপনারা ফল ছিদ্রকারী পোকার জন্য টেন্স এগ্রো লিমিটেডের ব্যবহার করতে পারেন ফল ছিদ্রকারী পোকার জন্য, ঠিক আছে? ফল ছিদ্রকারী পোকার জন্য আপনারা ব্যবহার করতে পারেন আমাদের প্রোডাক্ট আছে V2, এটার মধ্যে আছে অ্যামামেকটিক বেনজয়েট প্লাস থায়ামেথোক্সাম।
এটার পাশে কি অ্যাড করবো আমরা সাথে?
এটা পাশে আপনি একটা তরল ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের হচ্ছে লুফেনিড, এটার মধ্যে আছে লুফেনিউরন প্লাস ইমিডাক্লোপ্রিড। এটা আপনি আমাদের V2টা ব্যবহার করবেন 10 গ্রাম 2 মেশিন পানি করবেন। 16 লিটার পানির মেশিন যেটা আছে না, সেটা 2 মেশিন ব্যবহার করবেন। এবং এটা আপনারা ব্যবহার করবেন হাফ মিলি, পার লিটার পানিতে হাফ মিলি।
আচ্ছা, তাহলে এটা দিয়ে আমাদের ফল সিদ্ধকারী পোকা প্লাস সাদা মাছির এখানে ইমিডাক্লোপিড যেহেতু আছে।
জি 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 জি, সাদা মাছি যাবে, জাপ পোকাও যাবে।
আচ্ছা, তার মানে মোটামুটি এটাতে আমরা কিন্তু তিন ধরনের উপকার পাচ্ছি, জাপ পোকা প্লাস ফল সিদ্ধকারী পোকা ও সাদা মাছি।
আর আশরাফুল ভাই, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একই ডোজ বারবার না দেওয়ার, ঠিক আছে?
হুম, জি ভাই।
একই ডোজ বারবার না দেওয়ার, আপনারা ডোজটা চেঞ্জ করে দিবেন, তাতে আরো ভালো ফলাফল পাবেন।
হুম,
আপনারা ফল ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করতে পারেন আমাদের টেন্স এগ্রো লিমিটেড হলটাপ, এটা হচ্ছে অ্যামামেকটিক বেনজয়েট, কিন্তু এটা হচ্ছে 10 WDG।
হলড আপ এটা। হুম, 10 10 WDC।
হ্যাঁ, এটা হচ্ছে পার মেশিন এ একটা করে।
হুম, 1 গ্রাম একটা।
আর ওর সঙ্গে আপনারা ব্যবহার করবেন এই যে আমাদের রাডার আছে, রাডার সাইপারমেথিন, এটা হচ্ছে আপনি 16 লিটার পানিতে 20 মিলি, 20 মিলি হ্যাঁ ওর সঙ্গে দিবেন।
হুম হুম, আচ্ছা, 10 এসি 20 মিলি।
যখন আবার হলটাপটা দিবেন না, তখন আপনার আবার চেঞ্জ করবেন লুকআপ, লুফেনিউরন প্লাস ইন্ডোস্কিকাপ, এটা হচ্ছে আপনার 50 WDG।
হুম হুম, লুক আপ। আচ্ছা আচ্ছা, দুটো করে। হুম,
এটা আপনি পার মেশিনে ব্যবহার করবেন 8 গ্রাম করে।
8 গ্রাম, তার মানে রাডার 20 ml
হ্যাঁ, এর সঙ্গে তরল যাবে হচ্ছে রাডার, এটা হচ্ছে cypermethrin, ঠিক আছে? এটা আপনি 20 মিলি করে যাবে।
16 লিটারে। যদি 18 লিটার হয় সেক্ষেত্রে আরো 2 মিলি বাড়তে পারে।
জি জি, হ্যাঁ 2 মিলি বাড়তি দিবেন, ঠিক আছে?
রাইট,
এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকার জন্য।
ফল সিদ্ধ করে পোকার জন্য এগুলো।
হ্যাঁ
আজকে যেমন শুনছি যে এটা লুনা ক্যাটাগরির একটা ছত্রাকনাশক, ভালো রেজাল্ট পাইছে।
জি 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 জি, এটার মধ্যে আমাদের আছে এজোস্ক্রিস্টোবিন, সিপ্রোকোনাজল, বুসকালিন।
হুম হুম,
এটা টেন্স এগ্রো লিমিটেডের সর্বোচ্চ এটা ভালো ছত্রাকনাশক।
বন্ধুরা, আমরা যারা এই যে সিম চাষ করি, সিমের পচনের জন্য আসলে এই যে ছত্রাকনাশকের এতগুলো গ্রুপ, আমার মনে হয় না যে আমি তো জানিই না, মানে সম্ভব না মুখস্থ রাখা। তো আসলে আজকে কোম্পানির লোক কেন নিয়ে আসছি, কারণ ভাইরা নির্দিষ্টভাবে একটা কোম্পানির টোটাল জিনিসগুলো কিন্তু এগুলো সব কিন্তু জানা। এই যে গ্রুপগুলো আমাদের অনেক সময় অজানা থাকে যে কোনটার কি কাজ। যেমন এদের ট্রায়াকশনে কিন্তু 3টা গ্রুপ আছে। অবশ্যই এটা আমি নিজে ব্যবহার করছি, এটা কিন্তু বেটার রেজাল্ট পাইছি। এটার সাথে কি ব্যবহার করতে পারি ভাই?
ওটা হচ্ছে আপনার ছত্রাকনাশক, ঠিক আছে? ওর সঙ্গে আপনারা অবশ্যই কার্বেন্ডাজিম পাউডার দিবেন।
হুম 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 হুম,
আমাদের টেন্স এগ্রো লিমিটেডের আছে 10 জিম, এটা হচ্ছে ডিএফ 50 ডিএফ, ঠিক আছে?
ডিএফ। হুম,
এটা হচ্ছে কার্বেন্ডাজিম পাউডার, এটা আপনারা এটা হচ্ছে 2 গ্রাম করে পার লিটার পানিতে স্প্রে করবেন।
2 গ্রাম। আর এই টাই অ্যাকশন হাফ মিলি, তার মানে আমাদের যদি 18 লিটার কিংবা 20 লিটারের জারকিন থাকে, আমরা 10, আচ্ছা আমি 10 মিলি ব্যবহার করতে পারি।
এটা হচ্ছে আপনি হাফ মিলি করে দিবেন, পার লিটার হাফ মিলি করে, 10 ml, হ্যাঁ 10 ml।
এটা হচ্ছে মোটামুটি যে ছত্রাকগুলো দীর্ঘ সময় ছত্রাক একেবারেই যাচ্ছে না, তাদের জন্য মোটামুটি এটা কিন্তু বেটার হবে।
জি জি, হ্যাঁ এটা হচ্ছে আপনার ভেজা পচন বা শুকনা পচন, এই দুটারই কাজ করবে।
হুম, শুকনা পচন। আচ্ছা, যদি আমরা যেহেতু এখন শীত পড়ে যাচ্ছে, আশা করি যে পচনটা ধীরে ধীরে কমে যাবে।
জি হ্যাঁ, এখন অবশ্যই আগে দেখবেন যে অতিরিক্ত বৃষ্টির জন্য অতিরিক্ত পচন ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি।
এখন ভালো ছত্রাক ব্যবহার করলে আপনারা আমাদের ডায়াকশন ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ড্রাই অ্যাকশন এর মধ্যে আছে।
ডায়াকশনের মধ্যে আছে আপনার টেবুকোনাজল প্লাস হ্যাঁ হ্যাঁ,
দারুণ, কারণ টেবুকোনাজল কিন্তু আমরা সাধারণত নার্তিভো ফলিকরের মধ্যে দেখে থাকি। হ্যাঁ, আর এটা হচ্ছে টেন্সের ডায়াকশন, এর মধ্যে কিন্তু প্রপিকোনাজল ও হেক্সাকোনাজল। হেক্সাকোনাজলটা হচ্ছে আমরা সাধারণভাবে কিন্তু অনেক মানে গোড়া পচনের জন্য ব্যবহার করে থাকি, এটা হিউজ পরিমাণে ব্যবহার করা হয়।
জি জি জি, এই টেবুকোনাজল এবং হেক্সাকোনাজল এই দুটাই গোড়া পচনের জন্য অনেক ভালো রেজাল্ট দিবে।
এই দুইটা গ্রুপ কিন্তু আমি মনে করি যে বেটার রেজাল্ট পাওয়া যাবে। আচ্ছা,
এর সঙ্গে আপনারা ওই কার্বেন্ডাজিম পাউডার অ্যাড করতে পারেন।
2 গ্রাম করে।
জি জি,
জি, তাহলে আচ্ছা, এটা তো মনে হয় গোড়া পচনের জন্য।
হ্যাঁ, অনেক ভালো কাজ করবে।
গোড়া পচনের বিষয়টা আমরা সারি। আমাদের কিন্তু এই বছর কিন্তু মোটামুটি যেহেতু অতিরিক্ত বৃষ্টি থাকে, 4-5 দিন করে বৃষ্টি, 5-7 দিন করে বৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু অনেক এই সমস্যার সম্মুখীন হচ্ছে গোড়া পচন।
জি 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 জি,
গোড়া পচনের জন্য আপনাদের মানে কি বেটার রেজাল্ট, মানে কি ছত্রাকনাশক আছে?
আমাদের টেন্স এগ্রো লিমিটেডের গোড়া পচনের জন্য ডাই অ্যাকশন, এর মধ্যে আছে টেবুকোনাজল প্লাস হেক্সাকোনাজল।
হুম
এটা যখন অতিরিক্ত ইয়ে হবে, আপনার সিমের গোড়া পচন হবে, তখন আপনারা পার লিটার পানিতে 1.5 মিলি করে ইউজ করবেন এবং এর সঙ্গে কার্বেন্ডাজিম ইউজ করবেন 2 গ্রাম করে, তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
হুম, 1.5 মিলি। হুম হুম, অবশ্যই চেষ্টা করবেন যে এই ডায়াকশনটা বর্তমান যে পরিস্থিতি হেক্সাকোনাজল ও টেবুকোনাজল আর সাথে কার্বন ডাইঅক্সাইড দিলে কিন্তু বর্তমানে পচন ভালো হয়ে যাবে। ট্রায়াকশনটা যদি যাদের গাছ একটু নাবি করছেন প্রচুর ফুল এবং স্যাঁতসেঁতে শুকনো পচন, ভিজা পচন, তারা কিন্তু ট্রায়াকশন ব্যবহার করবেন।
জি জি,
এটা লুনা ক্যাটাগরির রেজাল্ট পাবেন।
আসলে সিমে যখন দেখবেন যে সিমের পাতা হলুদ হয়ে যায় এবং ফুল ঝরে যায়, তা এছাড়া সিমে হচ্ছে ভেজা পচন বা শুকনা পচন হয়।
হুম হুম হুম, গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে সিমের জমি লালটে হয়ে যাওয়া, এটা কিন্তু একটা বিগ প্রবলেম।
হুম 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 হুম, এটা কিন্তু দেখবেন যে সাধারণত অনেক জমিতে হয়ে থাকে।
হ্যাঁ, অনেক জমি বলতে আমার কৃষক ভাইরা অনেক সময় এই কথা বলে।
তো এই সমস্যা সমাধানের জন্য আমাদের টেন্স এগ্রো লিমিটেডে আছে টেন্স কোর। এর মধ্যে দেখেন তিনটা গ্রুপ আছে, ট্রাইসাইক্লোজল, বিসমাথিওজল, ট্রাইফ্লোস্কিনিস্টোবিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 88 WDG।
জি জি,
এটা আপনারা পার মেশিং এ 16 লিটার বা 18 লিটারের যে মেশিন আছে ওটাতে আপনারা 10 গ্রাম করে ব্যবহার করবেন।
হুম হুম হুম, 10 গ্রাম।
হ্যাঁ, এক মেশিন পানিতে 10 গ্রাম ব্যবহার করবেন।
এটা কত গ্রামের ভাই প্যাকেট?
এটা 40 গ্রামের প্যাকেট।
4 গ্রাম হবে এটাতে।
জি, 4 গ্রাম হবে। এর সঙ্গে আপনারা কার্বেন্ডাজিম অ্যাড করবেন।
হুম হুম, তাহলে এটা মূলত হ্যাঁ হুম হুম,
তাহলে আপনারা যে এই যে ফুল ঝরে যাওয়া, এরপর আপনার যে পাতাটা হলুদ হয়ে যাওয়া, ঠিক আছে, ইনশাল্লাহ এটা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
জি
আচ্ছা বলে ভাই, আমি একটা জিনিস বলছি কিন্তু আপনাকে, হ্যাঁ, আপনারা যেটাই দিবেন এটা আমাদের টেন্সের প্রোডাক্ট ব্যবহার করবেন এরকম বলছি না, আপনারা কিন্তু ডোজটা চেঞ্জ করে দিলে পারে একটা ভালো রেজাল্ট পাবেন সবসময়।
যাই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এটা কিন্তু যেটাই দেন আপনি, একটা বারবার একই ডোজ দিলে পারে কিন্তু দেখবেন যে কাজটা ঠিক মতো হচ্ছে না, এই জন্য সেক্ষেত্রে আপনারা ডোজ চেঞ্জ করে দিবেন।
হুম হুম, না, জি জি জি, লাল মাকড় যেটা আসলে আমাদের জমিতে আমরা চোখে দেখি না, কিন্তু এটা আমার মনে হয় যে সাদা লাল মাকড়ের কীটনাশকটাও মনে হয় সপ্তাহে।
মাকড়ের জন্য আপনারা সবসময় এই যে আমাদের টেন্স এগ্রো লিমিটেডে আছে রিটেনশন, হ্যাঁ, এটা হচ্ছে গ্রুপ হচ্ছে অ্যাবামেকটিন 1.8।
হুম, রিটেনশন অ্যাবামেকটিন 1.8 EC।
জি জি, কোনো ক্ষেত্রে কিন্তু মাকড়ের আক্রমণ হয়। তো আপনারা এই যে যখন ছত্রাকনাশক দেন না, এর সঙ্গে ফল ছিদ্রকারী একবার দিবেন, একবার মাকড় দিবেন, ঠিক আছে, একবার সাদা মাছের দিবেন, তাতে একটা ভালো রেজাল্ট পাবেন।
আক্রমণ হয়, রাইট। হুম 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 জি ভাই, এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যদিও বা আমার জমিতে আল্লাহর রহমতে কলি আছে, ফুল আছে, সিমও আছে।
জি জি,
সিমগুলো কিন্তু তুলে ফেলছি ভাই, গতকালকে তোলা শেষ করছি সিম।
না আলহামদুলিল্লাহ, আপনাদের এখনো তো অনেক সিম আছে দেখছি।
আছে আলহামদুলিল্লাহ, হয়ে যাবে 4-5 দিন পরে, দেখা যায় না ছোট ছোট তো, এগুলো 4-5 দিন গেলে বড় হয়ে যাবে। তো অনেকেই এই যে বর্তমানে যে ফুলের জোয়ার শেষ হয়ে গেছে, সিমের এখানে দেখা গেছে কোনো ফুল নেই, তো তারা লিটোসিন যেটা আছে, লিটোসিন বা হরমোন যেগুলো বলি আমরা, এই হরমোন, এটা কি ধরনের হরমোন ব্যবহার করতে পারি আমরা?
জি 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 জি, তখন পচন থাকবে না, পচন এবং পোকা থাকবে না, তখন আপনারা পচন পোকার বিষটা স্প্রে করার পরে তখন আপনারা হরমোন দিতে পারেন।
হুম হুম জি জি জি, পচন না থাকলে মানে পচন অবস্থায় কিংবা পোকা অবস্থায়, পোকা আক্রান্ত অবস্থায় দেওয়া যাবে না।
এটা হ্যাঁ, না সেই ক্ষেত্রে দেওয়া যাবে না।
রাইট।
আপনারা পোকা এবং পচন দমন করার পরে আপনারা হরমোন ব্যবহার করবেন।
হুম
আমাদের টেন্স এগ্রো লিমিটেডে আছে হচ্ছে ভিগোর, ভিগোর পার লিটার পানিতে আপনি 2 ml করে দিবেন।
হুম হুম ভি করে এটা।
ওর সঙ্গে আপনি আমাদের সিলেটের জিঙ্ক পাবেন, স্প্রে জিঙ্ক, ওটা হচ্ছে 17 গ্রাম এক মেশিন পানিতে দিবেন।
হুম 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 জি জি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিছু ধারণা নিলাম। আমাদেরকে কিন্তু ভাই মোটামুটি ভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে আমরা কি ধরনের ছত্রাকনাশক টেন্স, আমি বলছি বর্তমান যে টেন্স মোটামুটি বাংলাদেশে টেন্সই ব্যবহার করতে এমন না যে গ্রুপগুলো টেন্সের এই প্রোডাক্টের মধ্যে আছে, এগুলো গ্রুপ কিন্তু ভাই সবগুলো নাম কিন্তু বলে দিছে।
জি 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 জি,
সেগুলো যদি আপনি এলাকায় না পান, সেক্ষেত্রে আপনি এই গ্রুপগুলোর অনুযায়ী অন্য কোনো কোম্পানির অন্য কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এটাই, এই গ্রুপগুলো ব্যবহার করবেন আপনি, শুধু আমাদের এটাই যে তা না, ঠিক আছে, আপনি তো ব্যবহার করছেন, তবে আমাদের প্রতিটা প্রোডাক্টের মধ্যে দেখবেন যে ছত্রাকনাশক বা অন্যান্য একের অধিক গ্রুপ দিয়ে আছে কিন্তু, ঠিক আছে।
হুম জি হুম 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 যে আমরা বর্তমান যে প্রোডাকশনে আছি, আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু যাদের ফলন অলরেডি সেট হয়ে গেছে তারা কিন্তু তুলতেছে। সেক্ষেত্রে বর্তমানে পার্মানেন্টলি আমাদের এই গাছের জন্য কি সার দেওয়া উপযোগী বলে মনে করেন আপনি?
আপনারা এই যে ভালো ফল পাওয়ার জন্য, ঠিক আছে, আপনারা আমাদের হিউমিক অ্যাসিড আছে, হ্যাঁ, এই সিস্টার, এটা আপনারা এক বিঘা জমিতে, আপনারা এক বিঘা জমিতে সর্বোচ্চ 2 কেজি, 2 কেজি আপনারা যে সার দেন না, টিএসপি দেন, এমওপি দেন, ড্যাব দেন, যেটা দেন, ওর সঙ্গে ব্যবহার করতে পারেন পার বিঘাতে 2 কেজি, তাহলে আপনি দেখবেন ভালো ফলাফল পাবেন।
জি, হিউমিক অ্যাসিড। হুম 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 2 কেজি। হুম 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 জি, পার বিঘাতে 2 কেজি। আচ্ছা, এটার মূলত হিউমিক অ্যাসিডের কাজটা কি?
হিউমিক অ্যাসিডের কাজটা আসলে আমাদের গাছটাকে ভালো করা বা ফুল জালি আনা বা হচ্ছে আপনার ফলন বৃদ্ধি করা। আপনি কিন্তু এক চালান সিম খেয়েছেন, তাই না?
ফলন বৃদ্ধি। এক্সেলেন্ট, প্রচুর ফুল জালি আসবে।
আবার নতুন করে কিন্তু ফুল জালি আসবে। তো আপনি সেক্ষেত্রে ওই সারের সঙ্গে আমাদের প্যাকলাবিউটাজল, এটা আমাদের হচ্ছে কেন হরমোন টেন্স মুকুল, এটা আপনি সারের সঙ্গে মিক্সার করে দিতে পারেন, বা আপনি হ্যাঁ হ্যাঁ আপনি পানিতে কিন্তু পানিতে দিয়ে আপনি ওই মেশিন দিয়ে স্প্রে করে দিতে পারেন চারিদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরমোন। হুম হুম স্প্রের মাধ্যমে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ জি জি জি
তাহলে দেখবেন যে আপনি নতুন করে আবার দেখবেন যে এই যে আপনি দেখছেন না, এটা এরকম করে আবার এই কলি ফুল জালি, ঠিক আছে, অনেক আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কলি কলি আছে, প্রচুর কলি আছে। হুম হুম, যাক, এটা খুব সুন্দর একটা আইডিয়া। হ্যাঁ, এই পর্যায়ে আমাদের একটা প্রবলেম ফেস করে কৃষক ভাইরা, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে যখন সিম টিকে যায় তখন কিছু সিম, ছোট ছোট সিমগুলো কিন্তু ঝরে মানে শুটকি শুটকি হয়ে পড়ে যায়।
জি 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 জি, এটাও কিন্তু এক ধরনের হচ্ছে ছত্রাক, ঠিক আছে।
এটার জন্য আসলে মানে এটা কেন হয়? হুম হুম হুম
এই ছত্রাকের জন্য কিন্তু আমাদের টেন্স এগ্রো লিমিটেডের, ঠিক আছে, এই টেন্স কোডটা ব্যবহার করতে পারেন।
হুম,
হ্যাঁ, 10 গ্রাম পার মেশিনে।
এটা 10 গ্রাম পার জারকিনে, পাশাপাশি
জি, পাশাপাশি আপনি ওর সঙ্গে ওই টেনজিম দিতে পারেন, আমাদের কার্বেন্ডাজিম, অথবা আমাদের হচ্ছে ম্যানকোজেব দিতে পারেন।
ম্যানকোজেব, ম্যানকোজেব কিংবা টেনজিম মানে কার্বনডাইজিম দিয়ে কিন্তু আমরা এটা যদি স্প্রে করি, এটা 10 গ্রাম এক জারকিন পানিতে, আর পাশাপাশি 2 গ্রাম করে কার্বনডাইজিম কিংবা ম্যানকোজেব, তাহলে এই যে ফুল সিমগুলো যে ঝরে যায় অপুষ্টতার কারণে কিংবা যে কোনো কারণে, এটা কিন্তু রোধ হবে আশা করি, তাই তো নাকি?
জি জি, কার্বেন্ডাজিম। জি জি, আপনি এটাও ব্যবহার করতে পারেন। টেন্স কোর পার মেশিনে 10 গ্রাম, চিলেটের জিঙ্ক দিবেন একটা 17 গ্রামের, আর ওর সঙ্গে দিবেন হচ্ছে বোরন 1 গ্রাম করে বোরন।
হুম হুম বোরন, বোরন সার যেটা 1 গ্রাম করে।
তাহলে দেখবেন যে আপনি যে বলছেন না যে ফুলটা আসার পরে ফুলটা শুকায়, ঠিক আছে, নষ্ট হয়ে যায়, ইনশাল্লাহ এটা রোধ হয়ে যাবে।
হুম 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 হুম, যাক আলহামদুলিল্লাহ। তো ফিরোজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ টেন্স এগ্রো লিমিটেডের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।